Hello everyone, welcome to S K B math and physics education channel. তোমাদের স্বাগতম। S K B math and physics এডুকেশনে তোমাদের স্বাগতম জানাই। শুরু করতে যাচ্ছি কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট এগারো থেকে ম্যাথ। দশ নম্বর সেট পুরোপুরি কমপ্লিট। এগারোর পার্ট ওয়ান দিয়েছি নাইনটি ওয়ান পর্যন্ত, আজকে নাইনটি টু থেকে হান্ড্রেড পর্যন্ত শেষ করব পার্ট টুতে। তা আশা করি তোমরা সবাই ভালো আছো এবং অঙ্কগুলো যে সলিউশনে আমি মানে ফিনিশ করছি, অর্থাৎ যে সলিউশনে আমি মানে সম্পূর্ণ করছি অঙ্কগুলো, আশা করি তোমাদের ভালো লাগছে এবং যার ফলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাচ্ছ। তো সময় নষ্ট করব না, শুরু করছি। এই বইয়ের আরেকটি কথা, এই বইয়ের একটা সমস্যা হচ্ছে, যেটা আগেও বলেছি, এর সলিউশন নেই, যার ফলে সমস্যা। কোনো ভাই বা বোন যদি এই সেটটা প্র্যাকটিস করে, যদি কোনো ম্যাথে যদি আটকে যায় একবার, তাহলে সেখান থেকে পার হয়ে যাওয়া, পার তো হয়ে যাবে, হয়তো দেখা গেলো ওই অঙ্কটা পারলোই না, না পেরে কী করবে, পরের ম্যাথটা করবে, এরকম অনেক সেটে অনেক অঙ্ক ছাড়া পড়ে যাবে। তো কোনো চিন্তা নেই, তার জন্য আমি আছি সবসময় পাশে। তো শুরু করছি নাইনটি টু আর নাইনটি থ্রি। নাইনটি টুটা দেখো, একটি অংশীদারি ব্যবসাতে তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম হলে ব্যবসাতে মোট কত লাভ হয়েছিল? ঠিক আছে, তো এদের তিনজনের অনুপাত কত? মূলধনের অনুপাত three is to eight is to five. এ হচ্ছে ফার্স্ট পারসন, এ হচ্ছে থার্ড পারসন। প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম, মানে এর থেকে এ ষাট টাকা কম আছে, তাহলে এদের লাভের অনুপাত বের করব। আর একটা জিনিস বলছি, থ্রি ইন্টু বারো, এইট ইন্টু বারো, কারণ বারো মাস, এই বারোটা লেখার কোনো দরকার নেই, এইটুকু খেয়াল রাখবে সবসময়, কারণ এটা তো দরকার নেই, মানে কাটবে তো, তাই না? তাহলে এটা লেখার কোনো দরকার আছে কি? দরকার নেই, তাহলে এটাই অনুপাত, তাই না? তাহলে এর থেকে ষাট টাকা কম মানে five minus three equal to ষাট টাকা, দুই ইকুয়াল টু ষাট, এক ইউনিট সমান সমান তিরিশ, তাহলে এর হচ্ছে নব্বই টাকা যোগ ওর হচ্ছে দুইশো চল্লিশ টাকা, আর এর হচ্ছে দেড়শো টাকা, তাই না? কত? দেড়শো টাকা। টোটাল মিলে হচ্ছে চারশো আশি টাকা। এই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এবার হচ্ছে নাইনটি থ্রি। জয়ন্ত, অজিত এবং কুণাল। জয়ন্ত, অজিত জয়ন্ত, অজিত এবং কুণাল একটি ব্যবসাতে মোট পনেরো হাজার টাকা নিয়ে অংশগ্রহণ করে, ব্যবসা শুরু করে। কত টাকা? পনেরো হাজার টাকা নিয়ে। বছরের শেষে জয়ন্ত, অজিত এবং কুণালের যথাক্রমে লাভ হয়। এর লাভ হয় আটশো টাকা, এর লাভ হয় হাজার টাকা, এর লাভ হয় বারোশো টাকা। তাহলে জয়ন্ত কত টাকা ব্যবসাতে নিয়োজিত করেছিল? অনুপাত বের করে নাও কেটে। অনুপাত চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, তাহলে এর অনুপাত কত? চার। আর টোটাল অনুপাতের যোগফল কত? পনেরো। বাস, তাহলে চার বাই পনেরো ইন্টু পনেরো হাজার, তাহলে জয়ন্তরটা পেয়ে যাব।
চার হাজার টাকা। নাইনটি ফোর আর নাইনটি ফাইভ, নয়শো ছিয়ানব্বই টাকা একটি জিনিস বিক্রয় করলে যা লাভ হয় তা নয়শো আটশো চুরানব্বই টাকা বিক্রয় করলে যা ক্ষতি হয় তার সঙ্গে সমান। জিনিসটির ক্রয় মূল্য কত? দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, শর্ট ট্রিপ, এটাই হচ্ছে শর্ট ট্রিক্স, ঠিক আছে? দুটো যোগ করে এই টাইপের ম্যাথ কী করব, দুটো যোগ করব, নয়শো ছিয়ানব্বই আর হচ্ছে আটশো চুরানব্বই, কী করব, যোগ করব, ঠিক আছে? যোগ করলে কত হবে, শূন্য নয় নয় আঠারো একে উনিশ আর নয় নয় আঠারো, তাই না? তাহলে নয় আর হচ্ছে পঁয়তাল্লিশ, নয়শো পঁয়তাল্লিশ টাকা। দুই দিয়ে ভাগ করলাম মনে মনে, তাই না? মনে মনে ভাগ করে দিলাম, কি করব, নয়শো আঠারোশো নব্বই ভাগ দুই, বাস এটা হচ্ছে, এটা সমান সমান কী লিখবো, সিপি, কস্ট প্রাইস। এবার হচ্ছে নাইনটি ফাইভ। একজন অসাধু ব্যবসায়ী, এই অঙ্কটা একটু ভালো করে, এটা কিন্তু ট্রিক্স নেই, কেউ যদি ভাবে যে এটা ট্রিক্স দেন, কিন্তু এই এই অঙ্কটাকে জাস্ট বুঝতে হবে, এই টাইপের অঙ্ককে বুঝে করতে হবে অঙ্ক, কোনো ট্রিক্স নাই, ট্রিক্স নিলে ফেল হবে। একজন অসাধু ব্যবসায়ী তার দ্রব্যগুলি ক্রয় মূল্যে বিক্রয় করেন, কিন্তু তিনি ওজনে কম দিয়ে ঠকান। তিনি যদি পঁচিশ পার্সেন্ট লাভ করেন তাহলে তিনি প্রতি কেজির জন্য কত ওজনের বাটখারা ব্যবহার করেন? প্রথম লাইন এবার দেখো, একজন অসাধু ব্যবসায়ী তার দ্রব্যগুলি ক্রয় মূল্যে বিক্রয় করেন, ক্রয় মূল্যে ধরে নিলাম যে অসাধু বিক্রয় যে বিক্রয় লোকটা সে এক হাজার গ্রাম এক হাজার টাকায় কিনছে, এক হাজার গ্রাম এক হাজার টাকায় কিনছে, কিন্তু সে কি করেছে, কিন্তু তিনি ওজনে কম দিয়ে ঠকান। যদি তিনি পঁচিশ পার্সেন্ট লাভ করেন তাহলে তিনি প্রতি কেজির জন্য কত ওজনের বাটখারা ব্যবহার করেছিলেন? পঁচিশ পার্সেন্ট কি করেছে, লাভ করেছে, কিন্তু ঠকান। তো এক হাজার এক হাজার গ্রামকে এক হাজার টাকাই কিনেছিল এক হাজার গ্রাম, কিন্তু যদি এবার ধরে নাও, এবার একটু কায়দা করে একটু ধর ধরো যে আটশো গ্রাম দিয়ে লোকটাকে বলছে আমি তোমাকে এক হাজার গ্রাম দিয়েছি, আটশো গ্রাম আটশো গ্রাম দিয়ে লোকটাকে বলছে তোমাকে আমি এক হাজার গ্রাম দিয়েছি, আমাকে এক হাজার টাকাই দাও। আটশো গ্রাম দিয়ে বলেছে এক হাজার গ্রামই, মানে আটশো গ্রাম দিয়েই এক হাজার গ্রাম শো করাচ্ছে যে কিনছে, সে দেখছে হাজার গ্রামই দিল আমাকে, সে হাজার টাকাই দিল ওকে ধরো। তো ক্রয় মূল্যে তো বিক্রি করলোই, কিন্তু ওজনে কম দিল, পঁচিশ পার্সেন্ট লাভ করবে। এবার পঁচিশ পার্সেন্ট লাভ করতে গেলে এই আটশো গ্রাম দিয়ে বলছে তোমাকে আমি এক হাজার গ্রাম দিলাম, তুমি আমাকে এক হাজার টাকা দাও, বাস দিয়ে তো দিল আটশো গ্রাম, এক হাজার টাকা নিয়েও নিল, তাহলে কয়শো গ্রাম কম দিল, দুইশো গ্রাম কম দিল, তাই না? তাহলে আটশোতে দুইশো গ্রাম কম, হান্ড্রেডে কত? তার মানে আটশো গ্রামের দাম তাহলে কত টাকা পড়লো? সেই ব্যক্তি যে বিক্রি করছে দোকানদার, আটশো গ্রামের দাম আটশো টাকা পড়লো, কিন্তু হাজার টাকায় বিক্রি করে দিল।
তার মানে আটশো গ্রাম দিয়ে হাজার টাকা বিক্রি করা, দুইশো টাকা লাভ। তার মানে এখানে আটশো টাকায় দুইশো টাকা লাভ, হাজারে একশোতে কত? পঁচিশ পার্সেন্ট। এটার কথাই বলেছে। তাহলে আটশো গ্রাম ওজনের বাটখারা ব্যবহার করেছিল। আটশো গ্রাম যদি অ্যাকচুয়াল দামে বিক্রি করতো তাহলে আটশো টাকা বিক্রি করতে হতো, তাই না, অরিজিনাল সিপিতে। কিন্তু না, সে তো হাজার টাকায় বিক্রি করেছে। তার মানে আটশো গ্রামের দাম আটশো টাকা পড়লো, বিক্রি করে দিল হাজার টাকা, দুইশো টাকা লাভ। তো আটশো গ্রামের দাম তাহলে দুইশো গ্রামও লাভ, মানে দুইশো গ্রামের দাম দুইশো টাকা। এই জিনিসটা বোঝা গেল, আশা করি বোঝাতে পেরেছি। Ninety six, ninety seven, ninety ফাইভের অঙ্কটা বি নম্বর অ্যান্সার, নাইন আটশো গ্রাম। ছিয়ানব্বই, এ বি ও সি একটি কাজ যথাক্রমে দশ দিন, বারো দিন ও পনেরো দিনে করে। এ বি সি দশ দিন, বারো দিন, পনেরো দিনে করে। তারা একসঙ্গে কাজ শুরু করলো, কাজ শেষ হওয়ার পাঁচ দিন আগে, কাজ শেষ হওয়ার পাঁচ দিন আগে, ধরি কাজ শেষ হয় কত, এক দিনে, এক দিনে শেষ হয়, এক দিনে শেষ হয়, ঠিক আছে। তার পাঁচ দিন আগে, পাঁচ দিন আগে এ চলে যায় এবং বি আবার এর দুই দিন পরে চলে যায়, বি আবার দুই দিন পরে চলে যায়। এই ভাষাটা বুঝতে হবে। বি আবার দুই দিন, মানে এ যাওয়ার দুই দিন পরে যায়, তার মানে সে কাজ শেষ হওয়ার তিন দিন আগে চলে যায়। এ হচ্ছে কাজ শেষ হওয়ার পাঁচ দিন আগে যায়, আর বি হচ্ছে এর পাঁচ দিনের আরও দুই দিন পরে চলে যায়, দুদিন পরে চলে যায়, তার মানে এর পরেও দুদিন আরও কাজ করে বি, তার মানে কাজ শেষ হওয়ার তিন দিন আগে বি চলে যায়, ঠিক আছে, তিন দিন আগে বি চলে যায় কাজ শেষ হওয়ার। তাহলে এ টোটাল কাজ এক্স দিন করছে না, পাঁচ দিন কম করছে। এও টোটাল কাজ এক্স দিন করছে না, বি চলে যাওয়ার দুই দিন পরে চলে যায়। বি চলে যায় কবে? কাজ শেষ হওয়ার পাঁচ দিন আগে, আর ওর দুই দিন পরে, তার মানে এ বি, বি হচ্ছে কাজ শেষ হওয়ার তিন দিন আগে চলে যায়। মাইনাস থ্রি প্লাস এ কিন্তু যায় না, এ একদম লাস্ট পর্যন্তই থাকে, ইকুয়াল টু এক অংশ কাজ করবে, ঠিক আছে। লসাগু কত? সিক্সটি, সিক্স এক্স মাইনাস তিরিশ প্লাস ফাইভ এক্স মাইনাস পনেরো plus four x equal to sixty, ঠিক আছে। তাহলে এ হবে দশ আর হচ্ছে পনেরো এক্স, পনেরো এক্স ইকুয়াল টু তিরিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এখানে গেলে একশো পাঁচ, যোগ করে দিলাম সরাসরি, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু সাত, সাত অ্যান্সার। ওকে, অনেক অনেকভাবে করে, আমি এইভাবে করি, আমার সুবিধাও মনে হয়। এবার হচ্ছে নাইনটি সেভেন, নাইনটি সেভেন, তিনটি গাড়ির গতিবেগের অনুপাত two is to three is to four, গতিবেগের অনুপাত two is to three is to four. তো ওই তিনটি গাড়ির একই দূরত্ব অতিক্রম করতে যে সময় লাগে তার অনুপাত, সময়ের অনুপাত করতে গেলে ওয়ান বাই করতে হবে। এগুলোকে কি করতে হবে? ওয়ান বাই করে লসাগু করতে হবে। One by two, one by three, one by four, লসাগু কত? বারো। তাহলে প্রত্যেকটার সাথে বারো গুণ করো, তাহলে এর মান পাবো কত? চার। এর মান কত? এর মান ছয়, চার, তিন, তাই না? এইভাবে তাহলে অনুপাত কত পাবো? Six is to four is to three, six is to four is to three. Ninety eight R ninety nine, ninety eight দুটি নল এ ও বি একটি চৌবাচ্চা যথাক্রমে বারো ঘন্টা ও ষোলো ঘন্টায় ভর্তি করে। দুটি নল এ আর বি বারো ঘন্টা আর ষোলো ঘন্টায় ভর্তি করে। অন্য একটি নল সি চৌবাচ্চাটি আট ঘন্টায় খালি করে। সি হচ্ছে আট ঘন্টায় খালি, খালি লিখলাম এটা, ঠিক আছে, আট ঘন্টায় খালি করে। এবার একসঙ্গে চালালে কতক্ষণে চৌবাচ্চাটি ভর্তি হবে? বাচ্চাওয়ালা সাবাল অনেক অনেকজনে অনেকভাবে করে। আমি বারো ইন্টু ষোলো, সরি এ ইন্টু বি, এদেরটা আগে বের করে নেই, ঠিক আছে। এ ইন্টু বি যোগফল আঠাশ, তাহলে চার সাতে আঠাশ, তিন চারে বারো, তিন ষোলো আটচল্লিশ বাই সাত। তাহলে অংশ আমি করে নিতে হবে, অংশ করে নিতে হবে আমাকে, ঠিক আছে, সাত বাই আটচল্লিশ। এবার এখান থেকে কী করতে হবে? মাইনাস ওয়ান বাই এইট, খালি করছে যেটা সেটাকে খালি কেটে বাদ দিয়ে দিই আমি, আটচল্লিশ, সেভেন মাইনাস সিক্স, তাই না, ছয়টা আটচল্লিশ, সিক্স ওয়ান বাই আটচল্লিশ, তার মানে আটচল্লিশ মিনিট বা আটচল্লিশ ঘন্টা। কি বলেছে এখানে? আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা উত্তর। দুটো যোগ করে ভর্তি করে সেটা ভর্তি করে নিলাম, বাকি একজন খালি করে তাকে বাদ দিয়ে দিলাম, তাকে বাদ দিয়ে দিলাম খালি করাটাকে, বাস আটচল্লিশ। এবার হচ্ছে নিরানব্বই। বলেছে স্থির জলে একটি মোটর বোট, মোটর বোটের স্পিড পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টায়। আমরা এক্স ধরি সবসময় নৌকা বা বোট, এর হচ্ছে পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার স্পিড। যদি মোটর বোটটি স্রোতের অনুকূলে আশি কিমি এক ঘন্টা কুড়ি মিনিটে যায়, স্রোতের অনুকূলে, তাহলে ওটাও সাজিয়ে নিচ্ছি। এক্স প্লাস ওয়াই জানি আমরা, তাহলে এক্স প্লাস ওয়াই, এক্স হচ্ছে নৌকা, প্লাস ওয়াই ইকুয়াল টু এক ঘন্টা কুড়ি মিনিট মানে আশি মিনিট, মিনিটকে ঘন্টা করে নিলাম, ঘন্টা এই জায়গাটা হয়ে যাবে। আবার বলেছে যে তাহলে স্রোতের প্রতিকূলে ওই পথ যেতে বোটটির কত সময় লাগবে, বা স্রোতের প্রতিকূলে নিয়ে যেতে হবে, প্রতিকূলে মানে উল্টো দিকে, সেই আশি কিমি, তাহলে এক্স মাইনাস ওয়াই লিখতে হবে, কত ঘন্টা, টি ঘন্টা, এইটাকে আমাকে বের করতে হবে। আমি এখান থেকে মান পেয়ে এখানে পুট করে দিয়ে বের করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে চার দোকানে আট, তিন দোকানে ছয়, চার কুড়ি আশি, ওকে। তাহলে পঁয়তাল্লিশ plus Y equal to sixty, তার মানে ওয়াই ইকুয়াল টু পনেরো, বোটের স্পিড, স্রোতের স্পিড পনেরো, এখানে পনেরো মাইনাস করে দাও, থাকলে থাকবে কত, তিন থাকবে, তাই না, কত থাকবে, তিন থাকবে, তিরিশ থাকবে, তাহলে এইটটি বাই তিরিশ, তার মানে আট বাই তিন, আট বাই তিন দিয়ে আটকে ভাগ করে দাও, যা বেরোবে ঘন্টা মিনিট, তিন দুগুণে ছয়, তার মানে এর দুই বাই তিন, তাহলে দুই পূর্ণ দুই বাই তিন ইন্টু সিক্সটি, তিন কুড়ি ষাট, মানে দুই ঘন্টা চল্লিশ মিনিট, দুই ঘন্টা চল্লিশ মিনিট, তিন দিয়ে আটকে ভাগ করো, দুই ঘন্টা চল্লিশ মিনিট। কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আট মিটার বাড়ালে তার ক্ষেত্রফল বাহাত্তর বর্গমিটার বৃদ্ধিপ্রাপ্ত হয়, আয়তক্ষেত্রের প্রস্থ কত? ধরে নাও প্রথমে আয়তক্ষেত্র এটা তার দৈর্ঘ্য ছিল এক্স, প্রস্থ ছিল ওয়াই। এবার আমি কি করব, এর এর বাড়াবো কত মিটার দৈর্ঘ্য, আট মিটার বাড়াবো, প্রস্থ বাড়াইনি, কিন্তু বাহাত্তর বর্গমিটারের ক্ষেত্রফলের ডিফারেন্স হয়ে গেছে, তাই না? তাহলে ডিফারেন্সটা আমি কী কীভাবে লিখবো, তাহলে লিখবো এক্স প্লাস এইট, এর এর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে এর ক্ষেত্রফল মাইনাস প্রথমের ক্ষেত্রফল ইকুয়াল টু বাহাত্তর, তাই না? তাহলে X Y plus eight Y minus X Y equal to বাহাত্তর, এইটা এটা কাটো, তাহলে এইট ওয়াই ইকুয়াল টু বাহাত্তর, ওয়াই ইকুয়াল টু নয়, অঙ্ক শেষ, ওয়াই ইকুয়াল টু নয়। তাহলে আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং প্রথম যদি ক্লাস করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবও করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। আজকে পর্যন্তই, এগারো নম্বর প্র্যাকটিস সেট কমপ্লিট। নেক্সটে আসবো বারো নম্বর সেট নিয়ে। জয়।